এরকম এই যে পায়ে যে দেখতে পাচ্ছেন আপনারা, তো এই পায়াটা ঠিক এরকম ভাবে থাকবে। এটা হচ্ছে WEG পায়া আর কি, নমুনা আর কি, চেনার উপায় একটা। এটা পায়া কিন্তু এরকমই থাকবে, যা অন্য অন্য দেশের যেগুলো মোটর রয়েছে সেগুলো পায়ে কিন্তু ঠিক এরকম থাকবে না। আর দ্বিতীয়ত আর একটা চেনার উপায় রয়েছে, আপনারা এই যে পিছন দিক থেকে দেখবেন যে পায়ের ডিজাইনটা এরকম থাকবে। আর কয়েলগুলো দেখুন, 2900 আরপিএম কয়েলগুলো যে এই যে দড়ি যেগুলো এরকম ভাঁজ থাকবে এরকম ভাবে, মানে কোম্পানি থেকে রিবাইন্ডিং যে করা আর কি। এত বড় মোটর দেখুন, 150 ঘোড়া মোটর, কয়েল ঠিক এরকম থাকবে। আর WEG hologram করে লেখা থাকবে কোথায়, যদি আমরা নেম প্লেট না পাই সেক্ষেত্রে লক্ষ্য করবো এই যে WEG hologram করে লেখা রয়েছে আর কি। তো এই মোটরটা 150 ঘোড়া, এই পাশে লেখা রয়েছে name plate A to Z original রয়েছে আমাদের কাছে। আচ্ছা, নেম প্লেট এই যে দেখুন 110 কিলোওয়াট রয়েছে, 2975 আরপিএম এখানে রয়েছে। এটা আইপি রয়েছে 50 সার্কেলে, তাও দেখুন এটা কিন্তু 50 সার্কেলে। আর এটা হচ্ছে আইপি রয়েছে, আইপি 55 রয়েছে আর কি। আর লোড এম্পিয়ার কত দেবেন আপনারা সেটাও কিন্তু আমাদের এখানে লেখা রয়েছে, কত কি পার্সেন্ট, আপনার A to Z আর কি সব কিছু লেখা রয়েছে। আপনারা চাইলে কিন্তু এই নেম প্লেট আমি দেখলাম আপনাদেরকে, সব কিছু ডিটেলস লেখা রয়েছে, আপনারা অবশ্যই দেখবেন। আচ্ছা, আর কালারটা দেখুন একবারে অরিজিনাল যে কালার সেটাই রয়েছে। আমরা কিন্তু জাস্ট একটু খালি ক্লিন করেছি। আর এখন পর্যন্ত কয়েলে কিন্তু ইনসুলেশন যে বার্নিশটা আর কি সেটাও কিন্তু আমরা এখন পর্যন্ত দেইনি, জাস্ট খালি একটু ওয়াশ করেছি, আর কোনো কিছু না। মোটর 100-তে 100, আমাদের কাছে 3 পিস মোটর রয়েছে। আচ্ছা, এটা একটা আলাদা মডেল, আর একটা মোটর রয়েছে আলাদা, এই যে এখানে এটাও 110 কিলোওয়াট মোটর, এটা আবার আলাদা মডেল আর কি। তো এটার কয়েলটা দেখুন, এটার কয়েল বার্নিশটা করা হয়েছে আর কি, আমরা লাল বার্নিশটা করেছি। এই যে দেখুন দড়ি কিন্তু একটা সেম সিস্টেম, এটা আলাদা মডেল, এই জন্য আলাদাভাবে রিবাইন্ডিং অরিজিনাল কয়েল আর কি। এটা কোম্পানি আলাদাভাবে রিবাইন্ডিং করে আলাদা মোটরের জন্য আর কি। মডেলটা যেরকম সেটার উপর ডিপেন্ড করবে আর কি। আর এই যে দড়িগুলো দেখুন, এটা কিন্তু কোম্পানির ছাড়া কিন্তু দেখা যাচ্ছে যে অন্য কোথাও তারা কিন্তু পাওয়া যাবে না, লোকালভাবে কিন্তু এগুলো যে দড়িগুলো রয়েছে সেগুলো কিন্তু পাওয়া যাবে না। দেখুন এটা কয়েলটা অন্য একটা আলাদা আর কি। এই যে কেবলগুলো দেখুন কিভাবে রিবাইন্ডিং তারা করেছে কোম্পানি, অরিজিনাল কয়েল। তো আমাদের কাছে 3 পিস মোটর রয়েছে আর কি। আমরা জাস্ট দুইটা মোটর কিন্তু ওপেন করে আপনাদেরকে কয়েল দেখালাম। আপনারা যে মডেলটা আপনাদের দরকার সেটাই পাবেন। তো এই মডেলের পায়ার ডিজাইন কিন্তু এরকমভাবে থাকবে। মানে এই যে দেখুন WEG মোটরের আসলে কয়েকটা মডেল রয়েছে অরিজিনাল পায়ার আর কি। তো এইরকম একটা পায়া মডেল রয়েছে। আমি কিন্তু এরকম মোটর অনেক আগে দেখাইছি আপনাদেরকে এরকম পায়ার মডেল।
২৯০০ আরপিএম এর। তো এই ধরনের মডেল যাদের প্রয়োজন আর কি, যার যেটা মন চায় সেটা নিতে পারবেন। আর একটা মোটর সেটা কিন্তু আমরা জাস্ট এখন পর্যন্ত ওপেন করে নাই, জাস্ট সেটাকে আমরা এই পাশে রয়েছে মোটরটা, আমরা এখন পর্যন্ত কোনো প্রকার ইয়ে করি নাই আর কি, ওপেন করে নাই। মোটরটা এই যে এই পাশে রয়েছে। যাই হোক, এই মোটরটা অবশ্যই আমি খুলে আপনাদেরকে দেখানো হবে। আর এটা এগুলো যে রোটারগুলো যে রয়েছে আর কি, রোটার যে সেই একেবারে 100-তে 100 রোটার, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, দুইটা দুই মডেলের আলাদা আলাদা রোটার, এই যে দেখুন একেবারে চকচকা সেই রোটার আর কি। দেখুন ওয়াও, কানগুলো দেখুন সেই। আচ্ছা, এই রোটারটা হচ্ছে কিন্তু এই মডেলটার রোটার কিন্তু লম্বা, ঠিক আছে। আর এই যে মডেল একটা রয়েছে, এই যে দেখুন একবারে চকচকা। তো এই রোটার যেটা রয়েছে এটা কিন্তু আপনার এটা একটু খাটো রোটার কিন্তু মোটা আর কি। আর এটা লম্বা, মোটা কম কিন্তু লম্বা। আর এটা হচ্ছে আপনার লম্বা কম মোটা বেশি আর কি। দুই ধরনের দুই মডেল আর কি। দেখুন আমরা জাস্ট যে বেয়ারিংগুলো রয়েছে, বেয়ারিংগুলো অরিজিনাল রয়েছে। তো বেয়ারিংগুলো আমরা যদি সাউন্ড মনে হচ্ছে সেক্ষেত্রে আমরা অরিজিনাল একেবারে সুপার হাই কোয়ালিটি বেয়ারিংটা দিয়ে আমরা চেঞ্জ করে দেবো ইনশাআল্লাহ। আমরা একেবারে এসকেপ বেয়ারিংটা আমরা দিয়ে দেবো, ঠিক আছে, এসকেপ বেয়ারিংটা দিয়ে দেবো ইনশাআল্লাহ। অবশ্যই রেজাল্ট ভালো হবে এগুলো মোটর দিয়ে আপনারা যারা নেবেন নিতে পারবেন। আমাদের যে নাম্বার রয়েছে 01।